Allahu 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 Allah.
হে আমার মহান রব, হে আমার রক্ষাকারী, হে আমার অভিভাবক, হে আমার পরম করুণাময় অসীম দয়ালু, আপনি না সর্বশক্তিমান? কোনো কিছুই তো আপনার মুখাপেক্ষী নয়। আপনিই তো এক ও অদ্বিতীয় সত্তা। আপনার কোনো জৈবিক চাহিদা নেই, আপনার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি তো আপনার একমাত্র সৃষ্টির জন্য বসে আছেন, কখন আপনার সৃষ্টি আপনার কাছে আসবে। হে আমার মহান রব, আপনি না বলেছেন যখন আপনার একটি গুনাহগার বান্দা আপনার কাছে এক হাত এগিয়ে আসে, আপনি তার কাছে দশ হাত এগিয়ে যান। আপনার এক সৃষ্টি যখন আপনার কাছে হেঁটে আসে, আপনি তার কাছে দৌড়িয়ে চলে আসেন। আজ আপনার কাছে বলতে এসেছি, আজ আমি উঠে দাঁড়াতে পারছি না, আজ আমি নিঃস্ব দুর্বল, আজ আমি আপনার কাছে নতজানু হয়ে আপনার রহমতের আশায় বসে আছি। আজ যে আমি কঠিন বাস্তবতার সম্মুখীন, যার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আজ জীবনের প্রত্যেকটা ঘাত প্রতিঘাতে আমাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এমন বাস্তবতার সম্মুখীন আমি হয়েছি যেটা আমার কল্পনারও বাহিরে ছিল। ও আমার ভালোবাসা, ও আমার মহান সৃষ্টিকর্তা, আজ কি আপনি আমাকে ফিরিয়ে দিবেন? এই যে দেখুন না, আমার হাত দুটো সম্পূর্ণ খালি, সম্পূর্ণ খালি দুটি হাত নিয়ে আমি আপনার কাছে নতজানু হয়েছি। আজ আমি নিঃস্ব কাঙ্গাল ভেসে আপনার কাছে এসেছি। আপনি না বলেছেন আপনার কোনো গরিব মিসকিন অভাবী কাঙ্গালি বান্দাকে যেন আমরা ফিরিয়ে না দেই, সেখানে আমি কাঙ্গাল আজকে আপনার কাছে এসেছি, আপনি কি আমাকে ফিরিয়ে দিবেন? হে পরম করুণাময় অসীম দয়ালু রব, আমি যে শুনে এসেছি যে এক ফোঁটা চোখের পানি মুমিনের গাল বেয়ে নেমে যায়, তা পৃথিবীর জমিনে ঝরে পড়া হাজার ফোঁটা বৃষ্টির পানির চাইতেও বেশি কল্যাণময়। আমি যে জেনে এসেছি যখন কষ্টগুলো তীব্র থেকে তীব্রতর হয়, তখন জীবনের স্বস্তি অত্যন্ত নিকটে বিরাজমান থাকে। হে রব, আমি যে বিশ্বাসী, আমি তো এটাও শুনেছি আল্লাহ যে ব্যক্তির কল্যাণ কামনা করেন তাকে তিনি দুঃখ কষ্টে পতিত করেন। হে রব, আমি বিশ্বাস করি ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠতম উপহার দেয়। আপনি না বলেছেন আর অবশ্যই তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও উত্তম, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দান করবে যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
হে রব, আমি বুঝতে শিখেছি আপনি ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই, আর আপনাকে পেয়ে গেলে আর কোনো কিছুর দরকারও নেই। আমি আপনাকে বিশ্বাস করি, আপনি উত্তম সময় উত্তম কিছু দিয়ে উত্তমভাবে প্রতিশ্রুতি রক্ষাকারী। হে মহান রব, আপনি ছাড়া যে আমার কিছুই নেই, আপনাকে ছেড়ে কোনো প্রাপ্তি আমার কাছে শ্রেয় নয়। আমি শুধু আপনাকেই চাইছি, আপনার ভালোবাসায় মত্ত হতে চাচ্ছি। আপনার কাছে আমার প্রত্যেকটা কষ্টকে নিবেদন করে আপনার স্নিগ্ধতা, প্রশান্তি নিয়ে আমি আপনার ভালোবাসায় জীবনের প্রত্যেকটা মুহূর্ত কাটাতে চাচ্ছি। আপনি আমার ভালোবাসাকে ফিরিয়ে দেবেন না। হে রব, আজ আমি ভেঙে পড়েছি, উঠে দাঁড়াতে পারছি না, কিন্তু আপনিই তো বলেছেন ভেঙে পড়ো না, নিরাশ হও না, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। আমি যে আমার রবের প্রত্যেকটা ওয়াদায় বিশ্বাসী। হে রব, আমি বুঝতে শিখেছি আল্লাহ যদি কাউকে কষ্ট দিতে চান তাহলে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। তিনি বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। হে রব, যেহেতু আপনার পক্ষ থেকে আমার এই কষ্ট, নিঃসন্দেহে এটি আমার জন্য নেয়ামত, কেননা আপনার কাছে আমি এসেছি, আপনার সান্নিধ্যে আজকে আমি এত কথা বলতে পারছি এবং আমি বিশ্বাসী আমার প্রত্যেকটা কথা আরশে আজিম পর্যন্ত পৌঁছাচ্ছে। খুব নিরিবিলি আপনি আমার প্রত্যেকটা কথাগুলো শুনছেন, আমাকেই অবলোকন করছেন। নিঃসন্দেহে আমার কষ্টের প্রতিষেধকও তো একমাত্র আপনার হাতেই বিরাজমান। সেই প্রতিষেধক তো আর কিছু না, এই যে আপনার সান্নিধ্য, এখানে এসেই তো আমি সুখ খুঁজে পাই। আপনাকে পেয়ে গেলে আমার আর কোনো প্রাপ্তির প্রয়োজন হবে না। আমি আপনাকে ভালোবাসতে চাই, আপনার কাছে থাকতে চাই, কোনো কিছুর বদৌলতে আমি আপনাকে হারাতে চাই না। পৃথিবীর সব কিছু আপনি আমার কাছ থেকে ছিনিয়ে নিন, কিন্তু কখনো আপনার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি আপনাকে হারাতে বড্ড ভয় পাই। আমি আপনাকে ছাড়া বড়ই একাকী। আপনি আমার হলে পুরো দুনিয়া আমার, সেটা তো আমি জানি রব, কিন্তু আমার কোনো কিছুর প্রয়োজন নেই। আমি একমাত্র আপনাকেই চাই, আপনাকেই ভালোবাসতে চাই, আপনার সান্নিধ্যেই খুঁজে বেড়াতে চাই নিজের অন্তরের প্রশান্তি। হে রব, আমি প্রশান্তির তালাশে পৃথিবীর আর কোনো দরজায় কড়া নাড়িনি। আমি তো একমাত্র আপনাকেই খুঁজে বেরিয়েছি এবং আপনার খোঁজে, আপনার সন্ধানে আপনাকে পাওয়ার পথটাই খুঁজে বেড়াচ্ছি। আমি বিশ্বাস করি যাকে দোয়া করার তৌফিক দেওয়া হয়েছে, কবুল হওয়ার নেয়ামত থেকে তাকে বঞ্চিত করা হবে না। অতএব আমি আমার প্রতিপালকের দিকে চললাম, তিনি আমাকে অবশ্যই সঠিক পথ দেখাবেন।